Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside.
খুব একটা সাংঘাতিক কথা কিন্তু এটা, যে মেয়েরা রাতে ডিউটি করবেন না। বহু মেয়ে বহু জায়গা আজীবন করে আসছেন, সমস্ত হসপিটালে রাত্রিবেলা নাইট ডিউটিতে ডক্টররা রয়েছেন, নার্সরা তো আজীবন। তা এটার কোনো মানে হয় না, কিন্তু আমার মনে হয় এটা হওয়া উচিত যে আমাদের সেই সুরক্ষা থাকবে সবার জন্যে। আমাদের কি যথার্থ সুরক্ষা আছে? আমরা কি যথার্থ সুরক্ষা নাগরিকদের নারী পুরুষ নির্বিশেষে দিতে পারছি? বড়ি বড়ি শহরোं में ছোটি ছোটি বাতে হতে রহতে, সেটা উনি একা কেন, চিরকাল সব সবাই এইসব কথাই বলে আসেন। কাজে সেটা তো একটা বিচার্য বিষয়, এবং সব দেশেই সব প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী এ ধরনের কথাই বলেন যখন বিপাকে পড়েন, যখন দেখেন এর থেকে আর বেরোনো যাচ্ছে না। তাই সবাই নাইট ক্লাব টাইট ক্লাব কিন্তু বন্ধ করে দেওয়া হোক, তাই না? শহর জুড়ে যেসব আছে সেখানে যে মহিলারা যাবেন না কেন, নিশ্চয়ই যাবেন, কিন্তু তাহলে সব বন্ধ করে দেওয়া হোক। মহিলারা তাহলে বেশি রাতে বাইরে বেরোবেন না। তাহলে ওনারা কিন্তু মৌনম কিন্তু সম্মতি লক্ষণম, ওনারা কিন্তু সবাই এটা মেনে নিচ্ছেন যে তাহলে এটা উনি ঠিক বলেছেন। আজকে এনসিআরবিতে যখন পুরুষ মানুষের সব কিছু চেপে দেওয়া হয়, তাহলে আমরা যে লড়াইটা লড়ছি সেটা ঠিক।
মুত্তাকির সাংবাদিক বৈঠকে মহিলাদের ঢুকতে দেওয়া হয়নি, এই নিয়ে একটা চরম বিতর্ক চলছে।
আমি একটা কথা নিয়েও বলতে চাই যে সেই দিন যারা এই বিতর্কে অংশগ্রহণ করেছিলেন, চিৎকার করে পৃথিবী মাথায় করছিলেন যে মহিলা সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি, ভীষণ নাকি ওমেন এম্পাওয়ারমেন্টে বাধা, মহিলাদের স্বাধীনতায় বাধা, আজকে তারা কোথায়? আজকে তারা একটাও কথা বলেছেন? যারা আকাশ বাতাস বিদীর্ণ করছিলেন, বহু মহিলা সাংসদ আছেন, বিধায়ক আছেন, এমএলএ, কাউন্সিলর, তাদের কারুর মনে হচ্ছে না এই কথাটা ঠিক বলা হয়নি? তাহলে তারা সবাই এটা বিশ্বাস করেন তো যে মহিলাদের রাতে বাইরে বেরোনো উচিত নয় বা বেশি রাতে মহিলারা বাইরে বেরোবেন না? কথা সব কিছু নিয়ে হতে হবে। সারা ভারতবর্ষে সামগ্রিক চিত্রটাই বেশিরভাগ জায়গায় এরকম। না, শরীর থাকলে সর্দি কাশি হলে যদি রেপটাও এরকম সাধারণই ঘটনা হয়ে গিয়ে থাকে, তাহলে তো মানে কিছু বলার থাকতেই পারে না। আর আমি পুরুষ অধিকার কর্মী, আমি এটা নিয়ে তাহলে সবাইকে মনে করছেন আমি খুব খুশি হবো এটা নিয়ে। আজকে এনসিআরবিতে যখন পুরুষ মানুষের সব কিছু চেপে দেওয়া হয়, তাহলে আমরা যে লড়াইটা লড়ছি সেটা ঠিক।
দুর্গাপুরে মেডিকেল কলেজের গণধর্ষণের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মেয়েদের বেশি রাতে বেরোনো উচিত নয়, এ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এ নিয়ে আমি গতকাল থেকেই কথা বলছি যে এটার আবার নানা রকম হয়। তো ও মানে কেউ কেউ এটার মানে করছেন বলছেন বেশি রাতে বাইরে বেরোনো উচিত না, আবার কেউ বলছেন, উনি বলছেন রাতে বাইরে বেরোনো উচিত না। দু রকম নানান রকম ব্যাপার আছে, কিন্তু এই কথাটা বলতে গেলে কিন্তু গণ্ডগোল হয়ে যাবে সব কিছু। কারণ বহু মেয়ে আছেন যারা সারা রাত ধরে ডিউটি করেন, যদি বলেন কল সেন্টার, যদি বলেন মিডিয়া, যদি বলেন ডাক্তার, নার্স, আমাদের আয়া দিদিরা, যদি বলেন হোটেলে হোটেলে যেটা সার্ভিস সেক্টর, সেখানে সারা রাত মেয়েদের জেগে ডিউটি করতে হয়। কেমন এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডে নাইট শুটিং হচ্ছে, আপনাদের মিডিয়াতে মেয়েরা সারা রাত ধরে অত্যন্ত সব, হয়তো একটা বিরাট ঘটনা ঘটেছে, আগুন লেগেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে বিরাট। এই যে আজকে উত্তরবঙ্গের বন্যা বিপর্যয়, মেয়েরা সমস্ত জায়গায় ঘুরে ঘুরে রিপোর্টিং করছেন। কাজে মেয়েদের এরকম বেশি রাতে বাইরে বেরোনো যাবে না, যারা পুলিশ কর্মী আছেন মেয়েরা, তা তো সবাই এই যে পুজোর সময় সারা রাত পুলিশ কর্মীরা তো ডিউটি করছেন, তো করছেন না। এবার খুব একটা সাংঘাতিক কথা কিন্তু এটা যে মেয়েরা রাতে ডিউটি করবেন না। বহু মেয়ে বহু জায়গা আজীবন করে আসছেন, সমস্ত হসপিটালে রাত্রিবেলা নাইট ডিউটিতে ডক্টররা রয়েছেন, নার্সরা তো আজীবন। তা এটার কোনো মানে হয় না। কিন্তু আমার মনে হয় এটা হওয়া উচিত যে আমাদের সেই সুরক্ষা থাকবে সবার জন্যে, নারী পুরুষ নির্বিশেষে। বহু পুরুষও তো রাত্রিবেলা পুরুষের সঙ্গে ধর্ষণটা হয়তো অতটা যায় না, কিন্তু পুরুষের খুন হতে পারে, ছিনতাই হতে পারে, প্রাণহানি হতে পারে, নানান রকম হতে পারে। তো তো মানে ওভারঅল নাগরিকের সেই সুরক্ষা থাকতে হবে শহর জুড়ে বা রাজ্য জুড়ে, যাতে রাত্রিবেলা সবাই সব কাজ করতে পারেন। দিনের বেলা, আচ্ছা আমাকে একটা কথা বলুন, আগামীকাল যদি একটা দিনের বেলা এরকম ধর্ষণ হয়, হয় বহু জায়গায় হয়েছে দিনের পর দিন, এই যে লখনৌতে কদিন আগে হলো, লখনৌতে তো দিনের বেলা একটি দলিত নাবালিকার ধর্ষণ হয়েছে, তাহলে সেখানে দিনের বেলা তাহলে ফতোয়া জারি করা হবে, দিনের বেলাও মেয়েরা বেরোবেন না। আমাদের এখানেও দিনের বেলা হয়েছে। আচ্ছা এবার একটা কথা বলি যে আমাদের যে এত বড় অভয়াকাণ্ড, মেয়েটি তো রাত্রে বেরোননি, নিজের কলেজেই ছিলেন, কসবা ল কলেজে মেয়েটি নিজের কলেজেই ছিলেন। কদিন আগে যে যাদবপুরে মেয়েটি মারা গেলেন, এর আগে যে যাদবপুরের ছেলেটি চলে গিয়েছিলেন, সেটারও ধর্ষণের কথাই শোনা যায়। সবাই তো নিজেদের কর্মক্ষেত্রে এবং শিক্ষাক্ষেত্রের ভেতরে ছিলেন, কেউ তো বাইরে বেরোননি, তাহলে তাদের কিছু আটকানো গেছে মারা যাওয়া বা ধর্ষণ হওয়া? তাহলে এগুলো কোনো কথা হতে পারে না। কথা যে নিয়ে হবে, আমাদের কি যথার্থ সুরক্ষা আছে? আমরা কি যথার্থ সুরক্ষা নাগরিকদের নারী পুরুষ নির্বিশেষে দিতে পারছি? এই নিয়ে আলোচনা হোক। প্রাইভেট কলেজ কিনা সরকারি কলেজ কিনা, তাহলে আরজিকর তো সরকারি কলেজ, সেখানে পেরেছি আমরা দিতে। যাদবপুর তো এত পুরনো একটা কলেজ, সেখানে আমরা সুরক্ষা দিতে পারছি ঠিক মতন? আমরা পারছি না। জানতে খুব ইচ্ছে করে যে এই এত বড় ঘটনায় এখন অবধি ওমেন্স কমিশনের কাউকে কেন দেখলাম না? এই এত বড় ঘটনায় দুর্গাপুরের সাংসদ তিনি কি লাপাতা জেন্টলম্যান হয়ে গেলেন, লাপাতা লেডিসের মতন? কোথায় তিনি? তার তো একটাও আসতে দেখলাম না, দৌড়ে আসা উচিত ছিল তো এত বড় ঘটনায়, দেখলাম না। ওখানে একজন এমএলএও আছেন, তাকে দেখছি না, তারা কোথায়? এগুলো নিয়ে কথা হবে, কথা ওগুলো নিয়ে হবে না যে মেয়ে, কারণ আজকে এত বড় দিনে দাঁড়িয়ে বেটি বাঁচাও বেটি পড়াও, ওমেন এম্পাওয়ারমেন্ট, নারী এগুলো দেশ এগোবে, নারীর বিকাশ মানে দেশের বিকাশ, সেখানে দাঁড়িয়ে এই কথাগুলো ভীষণ অর্থহীন। আজকে আমি পুরুষ অধিকার নিয়ে কাজ করি, সেটা একটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু আজকে এই কথাগুলো বলাটা মানে কিন্তু সেই সব কিছুর মূলে জল ঢেলে দেওয়া, যেখানে নারী নিয়ে আপনারা এত নাচানাচি করেন, জাস্ট কোনো মানেই হয় না। আমার মনে হয় সুরক্ষা নিয়ে আলোচনা হওয়া উচিত। কেন সেই সুরক্ষা নেই? এমনিতেই আইকিউসিটি যেখানে কলেজটা, সেটা কিন্তু নির্জন জায়গা বেশ, কেন সেখানে আলো নেই, কেন সেখানে সিসিটিভি নেই, কেন সেখানে যথার্থ নিরাপত্তা নেই, সেগুলো নিয়ে ভাবতে হবে। কেন কলেজ কর্তৃপক্ষের কাছে সেই সুরক্ষা নেই, এগুলো নিয়ে সবার ভাবার সময় এসেছে আমার মনে হয়।
এর আগেও অভয়াকাণ্ডের সময় তিনি ঠিক এমনই কিছু কথা বলেছিলেন। তিনি এও বলেছিলেন যে শরীর থাকলে যেমন সর্দি কাশি হয়, তেমনি একটু আধটু রেপও হয়। তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, তা সত্ত্বেও তার এরূপ মন্তব্য করা কি ঠিক?
না, শরীর থাকলে সর্দি কাশি হলে যদি রেপটাও এরকম সাধারণই ঘটনা হয়ে গিয়ে থাকে তাহলে তো মানে কিছু বলার থাকতেই পারে না। আর আমি পুরুষ অধিকার কর্মী, আমি এটা নিয়ে তাহলে সবাই কি মনে করছেন আমি খুব খুশি হবো এটা নিয়ে? না, একেবারেই হবো না। কারণ রেপ হওয়াটা কিন্তু একটা সামাজিক ব্যাধি, এবং রেপ যে সমস্ত পুরুষ মানুষ করেন তারা কিন্তু পুরুষের প্রজাতিতে পড়েন না। এবং এই যে কিছু সংখ্যক পুরুষ মানুষ এ কাজ করছেন, তার ফলে বাকি পুরুষকে কিন্তু তার দায় নিতে হয়, এবং আমাদের অধিকারের আন্দোলনটা এই জন্য অনেকখানি পিছিয়ে যায়। যেমন আজকে কিছু সংখ্যক নারীর জন্য বহু নারীকে অনেক কিছুর দায় নিতে হয়, ঠিক সেই কারণে। কাজে শরীর থাকলে সর্দি কাশি হবে আর শরীর থাকলে রেপ হবে, এ দুটো কখনো এক হতে পারে নাকি? কারণ এই কথাটা বলে উনি আরও মুশকিল করলেন যে ওনার দলে তো বহু মহিলা মন্ত্রী আছেন, সাংসদ, বিধায়ক, কাউন্সিলররা আছেন, তা তাদেরও তো রাত বিরেতে নানান জায়গায় দৌড়তে হয়, তাদের ডিপার্টমেন্টে একটা গণ্ডগোল হতে পারে, অঞ্চলে গণ্ডগোল হতে পারে, তাহলে আজকে থেকে তারা আর কেউ কিন্তু বেরোবেন না কোথাও, তাই সব কাজকর্ম কিন্তু স্তব্ধ হয়ে যাবে, তাই না?
এর আগে যখনই ধর্ষণের মতো এরকম জঘন্য ঘটনা ঘটেছে, তিনি তখন বলেছেন যে বয়সের অনুপাতে ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হবে। এর মধ্যে দিয়ে কী মনে হচ্ছে, তিনি কি নারীদের সম্মান নিয়ে বিন্দুমাত্র ভাবছেন?
না না, এটা তো উনি শুধু বলেন না, অনেক জায়গাতেই নারীর সম্মানকে এরকম করেই ভাবা হয়, বা কোথাও পুরুষ মারা গেলেও তো সংসারে সেখানে ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হয়, লাখ লাখ টাকা ক্ষতিপূরণেই নারীর সম্মান, পুরুষের মৃত্যু সব জায়গায় বিচার করা হয়। এটা শুধু ওনাকে বললে তো হবে না, এর আগেও আমাদের পূর্বতন মুখ্যমন্ত্রীরাও বলেছেন এসব ছোটোখাটো ঘটনা, এটা শুধু ওনাকেই দাঁড়িপাল্লায় ফেললে হবে না, এর আগেও সবাই বানতলা ধানতলা সব কিছুর সময় এরকম কথাই বলা হয়েছে, সাধারণ ঘটনা এসব হয়, মানে ছোটি ছোটি শহরম, বাড়ি বাড়ি শহরমে ছোটি ছোটি বাতে হতে রহতে, সেটা উনি একা কেন, চিরকাল সব সবাই এইসব কথাই বলে আসেন। কাজে সেটা তো একটা বিচার্য বিষয়, এবং সব দেশেই সব প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী এ ধরনের কথাই বলেন যখন বিপাকে পড়েন, যখন দেখেন এর থেকে আর বেরোনো যাচ্ছে না।
এই মুখ্যমন্ত্রীর শাসনে বরাবরই নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে।
সে কি নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন? মানে কদিন আগে তো নাকি এনসিআরবি বলেছে বাংলা সবচেয়ে সুরক্ষিত রাজ্য, কলকাতা সুরক্ষিত শহর মেয়েদের জন্য। আবার প্রশ্ন, কিসের প্রশ্ন?
না, প্রশ্ন তো উঠছে কারণ পরবর্তী এর আগে যে হচ্ছে আরজিকরের ঘটনাটা হলো, তারপরে এই ঘটনা কদিন আগে দুর্গাপুরের ঘটনাটা হলো,
না না, তাহলে তারপরে কদিন আগে তো উঠলো, গত সপ্তাহে, গত সে তো কসবা ল কলেজ হয়েছে, সে তো এটা হচ্ছে ওটা হচ্ছে সব বুঝলাম, কিন্তু তাহলে এনসিআরবির হিসেবে কলকাতা সবচেয়ে নারীদের জন্য সুরক্ষিত শহর, বাংলা নারীদের জন্য নিরাপদ রাজ্য কি করে হয় তাহলে? তাহলে এনসিআরবির রিপোর্টটা যথেষ্ট বিশ্বাসযোগ্য নয়। তাহলে ঠিক সেই জায়গা থেকেই আসি, আজকে এনসিআরবিতে যখন পুরুষ মানুষের সব কিছু চেপে দেওয়া হয়, তাহলে আমরা যে লড়াইটা লড়ছি সেটা ঠিক? পুরুষ মানুষের কোথাও কোনো নিরাপত্তাও নেই, তাহলে ব্যাপারটা একই। তখন কিন্তু মেয়ের মেয়েরা চিৎকার করতে থাকেন যে আমরা মিথ্যে কথা বলছি, তখন মেয়েরা চিৎকার করেন কিন্তু।
এর মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মা লক্ষ্মী, মা দুর্গার সাথে তুলনা করেছেন কল্যাণ ঘোষ। তিনি এই তুলনা করতে পারেন যেখানে রাজ্যের মেয়েদেরই সুরক্ষা নেই।
না, এই নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ আমি কোন পথে যে চলি, আমি কোন কথা যে বলি, কাজে এই নিয়ে কথা না বলাই ভালো।
এই যে মুক্তাকির সাংবাদিক বৈঠকে মহিলাদের ঢুকতে দেওয়া হয়নি, এই নিয়ে একটা চরম বিতর্ক চলছে।
আমি একটা কথা নিয়েও বলতে চাই যে সেই দিন যারা এই বিতর্কে অংশগ্রহণ করেছিলেন, চিৎকার করে পৃথিবী মাথায় করছিলেন যে মহিলা সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি, ভীষণ নাকি ওমেন এম্পাওয়ারমেন্টে বাধা, মহিলাদের স্বাধীনতায় বাধা, আজকে তারা কোথায়? আজকে তারা একটাও কথা বলেছেন? যারা আকাশ বাতাস বিদীর্ণ করছিলেন যে মহিলাদের নাকি ঢুকতে দেওয়া হয়নি, কিন্তু সেটা তো একটা অন্য ঘটনা, সেটা তো নানা রকম প্রেক্ষিত আছে, বিদেশ নীতি, এই নীতি, হ্যান নীতি, ত্যান নীতি করে, কিন্তু তারা আজকে কোথায়? তারা কেন একটাও কথা বলছেন না? তখন এটা মহিলা স্বাধীনতায় বাধা নয়? তাহলে তাদের আজকে কোনো কথা বলছেন না কেন? তারা কেউ, বহু মহিলা সাংসদ আছেন, বিধায়ক আছেন, এমএলএ, কাউন্সিলর, তাদের কারণ মনে হচ্ছে না এই কথাটা ঠিক বলা হয়নি? তাহলে তারা সবাই এটা বিশ্বাস করেন তো যে মহিলাদের রাতে বাইরে বেরোনো উচিত নয় বা বেশি রাতে মহিলারা বাইরে বেরোবেন না? তাই সবাই নাইট ক্লাব টাইট ক্লাব কিন্তু বন্ধ করে দেওয়া হোক, তাই না? শহর জুড়ে যেসব আছে সেখানে যে মহিলারা যাবেন না কেন? নিশ্চয়ই যাবেন, কিন্তু তাহলে সব বন্ধ করে দেওয়া হোক, মহিলারা তাহলে বেশি রাতে বাইরে বেরোবেন না। তাহলে ওনারা কিন্তু মৌনং কিন্তু সম্মতি লক্ষণম, ওনারা কিন্তু সবাই এটা মেনে নিচ্ছেন যে তাহলে এটা উনি ঠিক বলেছেন। কেন তো ওনাদের প্রতিবাদ নেই কেন? কারণ ওনাদের প্রতিবাদটাও খুব সিলেক্টিভ।
তা দুর্গাপুরে এই অমানবিক ঘটনায় চারজনকে গ্রেফতার করলেও এখনও অধরা মূল অভিযুক্ত। তা পুলিশের ভূমিকা যথেষ্ট বলে মনে করছেন আপনি?
হ্যাঁ, সে তো ওনারা বলবেনই ওনাদের যথেষ্ট ভূমিকা, এক্ষুনি চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে উদরপিণ্ডি না বুদর ঘাড়ে চেপে যায় এই আর কি, যে গ্রেপ্তার টেপ্তারগুলো সঠিক হয়ে বিচার সঠিক হলেই খুব আনন্দের বিষয় আর কি।
মাননীয়া বলছেন পুলিশ তো আর বাড়ি বাড়ি গিয়ে বসে থাকবে না। আপনার কি মনে হয়, কি বোঝাতে চাইছেন? আমি এই বক্তব্যের মানে আপনি উনি ওই বক্তব্যের মাধ্যমে
না না না, বাড়ি বাড়ি কেন পুলিশ, পুলিশের তো ভূমিকাও সেটা না বাড়ি বাড়ি গিয়ে বসে থাকার, কিন্তু সামগ্রিক সুরক্ষা প্রশাসনের কাছ থেকে মানুষ সেটাই চান, সরকারের কাছ থেকে সেটাই চান। তার মানে কি বাড়ি বাড়ি গিয়ে পুলিশ বসে থাকা নাকি? একটা রাজ্যে সামগ্রিক প্রশাসন ঠিক হতে হবে, একটা সব কিছু ঠিকঠাক হতে হবে, সবাই সুরক্ষা পাবেন, সেটাই তো প্রশাসনের কাজ। তার মানে কি পুলিশ বাড়ি বাড়ি গিয়ে বসে থাকবেন? এটা কখনো হয় নাকি?
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এইরূপ বক্তব্যের জন্য পুরো ভারতবর্ষের কাছে পশ্চিমবঙ্গের স্থান আরও কি নিচে নামিয়ে আনলেন না মাননীয়া?
না না, এসব বলে লাভ নেই। আজকে শুনলাম উত্তরপ্রদেশে বা কোথাও যেন একটি মেয়ে বোধহয় একটি ছেলের সঙ্গে ঘুরছিল, মানে সেই কারণে নাকি তাদেরকে প্রচণ্ড মারধর করা যায়। আমি খবরটা ঠিক মনে করতে পারছি না, উত্তরপ্রদেশ বা কোথাও। এসব পশ্চিমবঙ্গ বলে লাভ নেই, সারা ভারতবর্ষে যেখানে যে যখন সুযোগ পায় তখন সেই সেখানে করে। যে যারা যেরকমভাবে যেই দলে আছেন সুযোগ বুঝে সেটাকে আনেন। তা কালকে যখন লখনৌতে এই ঘটনা ঘটেছে গণধর্ষণের, একটি দলিত নাবালিকাকে যখন গণধর্ষণ করা হয়েছে, তখন তাহলে সেটা কেন হবে না সেই রাজ্যে? সে নিয়ে কেন কথা হবে না? কথা সব কিছু নিয়ে হতে হবে। সারা ভারতবর্ষে সামগ্রিক চিত্রটাই বেশিরভাগ জায়গায় এরকম। কাজে যেখানে যখন এটা হচ্ছে তা নিয়েই প্রতিবাদ করতে হবে। পশ্চিমবঙ্গ হচ্ছে বলেই তাকে অমনি আমি এরকম করে তুলে ধরবো আর অন্য রাজ্যে হলে কথা বলবো না, সেবেলা আমার মুখে একদম কুলুপ, এটা হবে না। কথা বললে সবাইকে নিয়ে কথা বলতে হবে।
পরিষ্কার বাংলা কথা, সবাইকে নিয়ে কথা হতে হবে। সব রাজ্যে যদি এরকম হয় সবটার প্রতিবাদ হতে হবে, সবার সুরক্ষার প্রয়োজন। জানতে চাই ওমেন্স কমিশন কেন এখন এখানে আসেননি? সব জায়গা নিয়ে কথা বলতে হবে। ওমেন্স কমিশন যদি ও এই রাজ্যে হলে যেমন ন্যাশনাল কমিশন দৌড়ে আসছেন, তাহলে ইউপিতে গেছেন, লখনৌতে গেছেন, তারা দৌড়ে সঙ্গে সঙ্গে সব জায়গায় সবাইকে যেতে হবে। আমি দলমত নির্বিশেষে যেখানে আমার দলের লোক রাজ্যে হচ্ছে আমি সেখানে আর যাবো না, আর অন্য দলের রাজ্যে হলেই সেখানে দৌড়ে গিয়ে আমাকে প্রমাণ করতে হবে এখানে একটা ভীষণ ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এটাও সাপোর্ট করি না। যেখানে যখন হবে সেখানেই তখন সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে হবে।